Free hand exercise, calf muscle, thigh মাসেলের exercise. স্বাস্থ্যই সম্পদ, ঈশ্বরকে ডাকতে হবে, মন দিয়ে এক্সারসাইজ করতে হবে। মাসেল পেন, মাসেল যদি ঠিক থাকে তাহলে হাড়ের ওপরে কোনো চাপ পড়ে না। তাহলে মাসেলকে ঠিক রাখতে গেলে মাসেলের এক্সারসাইজ করতে হবে, কাপ মাসেল, হিপ মাসেলের এক্সারসাইজ। তাহলে তিনটে পার্টে এক্সারসাইজ হয়। দেখুন, আমাদের কোমর থেকে লোয়ার পার্ট, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্টে, তিনটে পার্টের তিন রকম এক্সারসাইজ। এই এক্সারসাইজ আপনি দিনে দুবার করতে পারেন, একবার করতে পারেন। এই এক্সারসাইজের জন্য আপনাকে কোনো জিমে যেতে হবে না এবং জিমে গিয়ে সময় নষ্ট করতে হবে না, পয়সা নষ্ট করতে হবে না। যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতির মধ্যেই আপনি এই এক্সারসাইজ করতে পারেন। এই এক্সারসাইজ করলে পরে আপনাকে জীবনে হসপিটালে ভর্তি হতে হবে না, কিন্তু সময়টা ঠিক 10 থেকে 15 মিনিটের ভেতরে এক্সারসাইজ কমপ্লিট করবেন। তাহলে ব্রিদিং এক্সারসাইজ পরিস্থিতিতে করতে পারেন। এক একটা এক্সারসাইজ 2.5 থেকে 3 মিনিট সময় লাগে। তা বন্ধুরা, 2.5 থেকে 3 মিনিট সময় আমরা সবাই বার করতে পারি। এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলে পরে কাপ মাসেল, থাই মাসেলের স্ট্রেংথ বাড়ে। মাসেলের যদি স্ট্রেংথ ঠিক থাকে তাহলে আপনার হাড়ের ওপর কোনো প্রেশার পড়ে না। দেখবেন বেশিরভাগটাই ডাক্তারবাবু বলেন যে হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, ঘাড়ের হাড় ক্ষয়ে গেছে, কোমরের হাড় ক্ষয়ে গেছে। তাহলে মাসেলকে যদি শক্তিশালী বানানো যায়, মাসেলকে যদি স্ট্রেংথ বানানো যায়, তাহলে কিন্তু হাড়ের ওপরে কোনো চাপ পড়ে না। দেখে নিন আমাদের 1 নম্বর এক্সারসাইজ, কোমরে হাত, বডি একদম সোজা, স্ট্রেট, 1 2 1। এই এক্সারসাইজ আপনি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে 50 50 50 150 বার করতে পারেন, দিনে 3 বার করতে পারেন। দেখে নিন আপনি কিভাবে কাপ মাসেল এবং থাই মাসেলের এক্সারসাইজ করবেন। কোমরে হাত, একদম কোমর একদম সোজা, শরীর সোজা, বডি একদম সোজা থাকবে। 1 2 3 4 5। দেখুন কাপ মাসেল পড়ছে, তাহলে কাপ মাসেল স্ট্রেংথ হচ্ছে, আবার থাই মাসেল পড়ছে, তাহলে দুটো মাসেলের উপর প্রেশার পড়ছে। তাহলে মাসেলটা যদি স্ট্রেংথ হয় আপনার হাড়ের ওপর কোনো চাপ পড়বে না। মাসেলকে সবসময়ের জন্য আমাদের শক্তিশালী রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। বয়সের সাথে সাথে মাসেল এবং হাড় কমজোর হয়ে যায়। তাহলে যাদের বয়স হয়ে গেছে তারা এই প্রথম স্টেপ কাপ মাসেল এবং থাই মাসেলের যে এক্সারসাইজ দেখালাম তাদের একটু অসুবিধা হবে, কিন্তু যাদের বয়স কম তারা 150 একসাথেই করে দিতে পারে। আমি আজকে আপনাদের কাছে কাপ মাসেল এবং থাই মাসেলের এক্সারসাইজ আমি 150 বার দেখাবো, তিনটে স্টেপে দেখাবো। শরীরটাকে একটুখানি একটু নাড়িয়ে নিই, একটু স্ট্রেংথ করে নিলাম। আবার দ্বিতীয় রাউন্ড, আবার 50। দেখে নিন, 1 2 3 4 5 6। তাহলে কাপ থাই দুটো মাসেলই স্ট্রেংথ হচ্ছে। তাহলে দুটো মাসেল যখন স্ট্রেংথ হচ্ছে তাহলে হাড়ের ওপর জোর কম পড়ছে, হাড়ের ওপর কোনো চাপ পড়ছে না, মাসেলের ওপর চাপ পড়ছে। দেখুন সবসময়ের জন্য ডাক্তারবাবুরা কি বলেন যে হাড় ক্ষয়ে গেছে, বলেন না কিন্তু মাসেল ক্ষয়ে গেছে, হাড়। তাহলে হাড়কে ভালো রাখতে গেলে মাসেলের ব্যায়াম করতে হয়, মাসেলকে স্ট্রেংথিং করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। আবার আপনাদের কাছে তাহলে 50 করে দেখালাম, তাহলে 50 50 100। শরীরকে একটুখানি ঢিলা, একদম রিল্যাক্সে রেখে দিই, যেহেতু 100 বার থাই মাসেল এবং কাপ মাসেলের এক্সারসাইজ হয়েছে। একটু ব্রিদিং, লম্বা ব্রিদিং নেবেন আর ছাড়বেন।
100 হয়ে গেছে, 150, 150 বার, 100 বার হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এতে জিমে যেতে হবে না, জিমে যেতে হবে না, সময় নষ্ট করতে হবে না, ঘরে বসে যেখানে সেখানে করতে পারেন 10 থেকে 15 মিনিট। 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। নিজেকে, নিজের মনকে যদি ঈশ্বরের পায়ে সমর্পণ করেন, ঈশ্বরের কাছে সমর্পণ করেন, হে প্রভু আমি সব করতে পারবো, তুমি আমার সাথে থেকো, পাশে থেকো। তাহলে আমাদের মন দিয়ে সব কাজ করতে হবে। আমরা ছোটোবেলায় ছেলে মেয়েকে বলি মন দিয়ে পড়াশোনা কর, মন দিয়ে পড়াশোনা কর। তাহলে আমরা যখন যে কাজ করব প্রভুর কাছে আমরা নিজেকে সঁপে দেব, ঈশ্বর তুমি আমার সাথে আছো, পাশে আছো, আমি এই কাজ করতে পারবো। তা আজকে আপনাদের প্রথম এক্সারসাইজ কাপ মাসেল এবং থাই মাসেলের এক্সারসাইজ দেখালাম। কাপ মাসেল এবং থাই মাসেলের এক্সারসাইজ হলো 150 বার। তাহলে মাসেল যদি স্ট্রেংথ থাকে, হাড়ের ওপর জোর কম পড়ে, হাড়ের ওপর চাপ কম পড়ে। দেখবেন আমরা যখন কোনো অসুবিধা হয়, ব্যথা হয়, আমরা ডাক্তারখানা যাই, ডাক্তার দেখাতে যাই, ডাক্তারবাবুরা বলেন হাড় ক্ষয়ে গেছে, নাহলে কোমরের হাড় ক্ষয়ে গেছে, নয় পিঠের হাড় ক্ষয়ে গেছে। বয়সের সাথে সাথে এগুলো প্রত্যেকেরই হয়। তাহলে হাড়কে যাতে চাপ না পড়ে, হাড়ের ওপর যাতে আমার চাপটা বেশি না পড়ে, তাহলে সেটা আমার কোথায় পড়বে? মাসেলের ওপর পড়বে। মাসেলকে স্ট্রেংথ করতে হবে। কাপ মাসেল এবং থাই মাসেলের স্ট্রেংথের 150 বার আপনাদের এক্সারসাইজ হলো। আমাদের জগিং, দেখুন এই যে জগিং করব, জগিং কিন্তু গোড়ালির ওপর চাপ দিয়ে করবেন না, গোড়ালির ওপর চাপ দিয়ে করলে কিন্তু হার্টের ক্ষতি হবে। আমরা টোয়ের ওপর চাপ দিয়ে করব। টোয়ের ওপরে এই এক্সারসাইজ 150 বার করা যায়। আপনাদের হিসেব করে বলে দেবো কত মিনিট সময় লাগলো তিনটে এক্সারসাইজে। দেখে নিন। তাহলে আমরা টোয়ে করব। কিভাবে আমরা টোয়ের ওপর চাপ দিয়ে করব? হিলে কিন্তু চাপ দেবো না, একটু দেবো টোয়ে। 1 2 3 4 5 6 7 8 9 10, দেখে নিন। 11 12 13 14 15 16 17 18 19 20। টোয়ের ওপর প্রেশার। 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34। এটা আপনি হেঁটে হেঁটেও করতে পারেন। 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। তাহলে 50 হলো আমাদের। এখানে কিন্তু বেলি ফ্যাটও কমবে এক্সারসাইজ করলে। তাহলে দেখুন সব জায়গায় প্রেশার পড়লো, হ্যান্ড এক্সারসাইজ হলো, থাই মাসেল, কাপ মাসেল হলো, বেলি ফ্যাট হলো। তাহলে ঘরে বসেই আপনি 10 থেকে 15 মিনিট আপনার শরীর চর্চা করতে পারেন। এটা শরীর চর্চা, এর জন্য জিমে যাওয়ার জন্যে আমাদের কোনো দরকার নেই। ঘরই আমাদের শান্তির জায়গা, শান্তি নীড়। প্রভুর ওপর নিজেকে সমর্পণ করে দিয়ে আরামসে মস্তি করে করুন। তাহলে 50, এটাও আপনাদের আপনাদের 150 বার দেখাবো, 150 বার দেখাবো, দেখে নিন। 50 হয়েছে, 51, 52, টু এর ওপরে, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100. 100। Rest, rest, শরীরকে একদম ছেড়ে দেয়া। এই ছেড়ে দেওয়ার সময় ব্রিদিং নেওয়া আর ছাড়া, লম্বা ব্রিদিং নেওয়া, লম্বা ব্রিদিং ছাড়া।
তাহলে 100, 100 বার হলো, আরও 50, আরও 50 করবো। দেখে নিন আমার রেস্ট হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10। টোয়ের ওপরে যখনই গোড়ালি দেবেন তখনই হার্টের ওপর প্রেশার পড়বে। তাহলে টোয়ের ওপরে এই এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। তাহলে 150 বার, 150 বার, টোটাল 300 বার হলো। খুব যদি আপনাদের ঠিক সময় মতো করেন 6 থেকে 7 মিনিটের বেশি না। যাদের কম বয়স তাদের আরও সময় কম লাগবে। যেহেতু আমার 67 বছর বয়স, আমার একটু বেশি লাগলো সময়টা। ফ্রোজেন শোল্ডার বা কাঁধের এক্সারসাইজ দুটো দেখুন, বেশি দীর্ঘ সময় ধরে এক্সারসাইজ করার পরে এই মাসেলগুলো একটুখানি কমজোর হয়ে যায়। এদেরকে স্ট্রেংথ আনতে হবে পুরো, যাতে হাড়ের ওপর যাতে প্রেশার না পড়ে। হাড়ের ওপর প্রেশার পড়লেই ব্যথা হবে। দেখুন মাসেলের ব্যথা কিন্তু কেউ বলে না, মাসেল পেন বলে না, হাড়। তাহলে হাড় ক্ষয়ে গেছে, হাড় ক্ষয়ে গেছে, হাড় ক্ষইবে না যদি মাসেলকে আপনি শক্তিশালী স্ট্রেংথিং করতে পারেন, স্ট্রেংথ দিতে পারেন, তাহলে মাসেলকে ঠিক রাখবেন, হাড়ের ওপর কোনো চাপ নেই। মুঠোকে ঘুরিয়ে নেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, উল্টো 1 2 3 4 5 6 7 8 9 10। হাতকে এই করে নিয়ে আসবেন, ঘুরিয়ে নেবেন, ঠিক হাতটা এখানে রেখে দেবেন। দেখে নিন, মানে ফ্রোজেন শোল্ডারের জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। 1, পেছন দিকটায় টানটা বেশি দেবেন আর ব্রিদিংয়ের সাথে করবেন। যা এক্সারসাইজ, যা ব্যায়াম, যা কিছু সব ব্রিদিং। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার উল্টো। 1, মাথা শরীর একটু দুলবে না, শরীর ঘুরবে না, মাথা কিচ্ছু ঘুরবে না, সোজা বডি সব সময়ের জন্য সোজা। দেখে নিন। 1, শুধু হাতটা পেছনে যাবে। 2 3 4 5 6 7 8 9 10। হাতটাকে একটু রিল্যাক্সে করে নিন, এইভাবে নাড়িয়ে নিন, রিল্যাক্স। সব সময়ের জন্য শরীর রিল্যাক্সে রাখবেন, আরাম বোধ করবেন সব সময়। ঘাড়ের এক্সারসাইজ, কোমরে হাত, ব্রিদিংয়ের সাথে সামনে পেছনে, মাথা সোজা, দৃষ্টি সামনে পেছনে। শ্বাস ছাড়ুন, আবার শ্বাস নিতে নিতে সামনে, মাঝে আসুন, দৃষ্টি সামনে, চলে যান পেছনে, লম্বা শ্বাস। শ্বাস যেখানে নেবেন সেখানে এসেই ছাড়বেন। দেখে নিন ভালো করে, আমি লম্বা শ্বাস নিচ্ছি, ইনহেল করছি লম্বা করে। তাহলে যেখানে আমি শ্বাস নিলাম সেখানে এসেই কিন্তু শ্বাসকে ছাড়লাম। 2 নম্বর এক্সারসাইজ, তাহলে মাঝখানে শ্বাস নিচ্ছি, ঠিক এখান থেকে আমি লম্বা ব্রিদিং নিচ্ছি, শ্বাসকে ছেড়ে দিলাম, বাঁকা কাঁধ, ডান কাঁধ, এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আপনি প্রতিদিন করবেন। এর জন্যে আপনাকে যদি ফ্রি হ্যান্ড ব্রিদিংয়ের সাথে করেন, আপনাকে হসপিটালে আর ভর্তি হতে হবে না, আপনি বাড়িতেই খুব ভালো থাকবেন। আমাদের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ প্রত্যেকের প্রয়োজন, বেশি সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি একদম সাংঘাতিক ভালো থাকবেন। সারা দিনের আপনার অক্সিজেন আপনার। বা ডান দিকে চলে যান, শ্বাস যেখানে নেবেন সেখানে ছাড়বেন। আপনাদের অল্প করে দেখাচ্ছি, এটাকেই আপনারা একটুখানি বাড়িতে 10 বার 15 বার করে করবেন। ঘাড়কে ঘুরিয়ে নিন, ক্লক অ্যান্টি ক্লক, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। যেখান থেকে শ্বাস নেবেন সেখানে এসেই শ্বাসকে ছাড়বেন। লম্বা শ্বাস, দৃষ্টি ওপরে, লম্বা লম্বা ব্রিদিং নিতে নিতে যাবেন। আবার ঘুরিয়ে নিন ভালো করে বাঁ দিক দিয়ে, লম্বা শ্বাস, লম্বা শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। মাথা সোজা, হাত পাশে নিয়ে যাবেন এইভাবে। দেখুন হাত পাশে থাকবে, লম্বা শ্বাস নেবেন, ঠিক এইভাবে হাত রাখুন। 1 2 3 4 5 6 7 8, দুটো হাত টান, 9 10। তাহলে আপনি যখন পাশে যাচ্ছেন শ্বাস নিতে নিতে তখন হাত কিন্তু এরম রাখছেন না, হাত কিরাম রাখবেন? হাত রাখবেন এইভাবে, লম্বা করে শ্বাস নেবেন, এরকম না, ঠিক উপর করে রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হাত ধীরে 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 পাশে। বন্ধুরা, ভিডিওটা খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। যে সমস্ত নতুন বন্ধুরা আছো, যারা ইউটিউব চ্যানেলকে